এবং গাছের চারায় জলসিঞ্চনের মাধ্যমে আপনারা এই অনুষ্ঠানকে করতালি দিয়ে অভিনন্দিত করুন। প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় সভাপতি বিপুল রঞ্জন সরকার এবং সঙ্গে আরও আমরা সবাই আছি। এবারে প্রদীপ প্রজ্বলন।
একজন বিশিষ্ট আইনজীবী, চাকদহ ঐতিহাসিক রামলাল একাডেমির প্রাক্তন ছাত্র, আজকে প্রাক্তনীদের বিজয়ের আড্ডায় এসে কেমন লাগছে?
রামলাল একাডেমির একজন প্রাক্তন হিসাবে আজকে বিজয়ের আড্ডায় অংশগ্রহণ করতে পেরে আমি গর্বিত। রামলাল একাডেমি চাকদা একটা বিরাট গর্বের জায়গা আছে এবং আমিও যে সেই রামলাল একাডেমির ছাত্র, উনিশশো আশি সালে মাধ্যমিক পাশ করেছি এবং তারপরে প্রাক্তনী সমিতির আমি লাইফ মেম্বার অ্যালামনি অ্যাসোসিয়েশনের। এই প্রাক্তনী সমিতির বিভিন্ন কাজকর্মের মাধ্যমে এখনও যে আমার স্কুল শুধু না, এটা আমার মায়ের জায়গা। আমার রামলাল স্কুলের যে কোনো অনুষ্ঠান আসলে মনে হয় আমার মায়ের সাথে আছি। আমরা গর্বিত চাকদায় যে আমরা রামলাল একাডেমির মতো স্কুল আছে এবং আমরা সেই স্কুলের প্রাক্তনী।
এরকম একটা বিষয় এসে কেমন নস্টালজিয়া লাগে না যে একসময় স্কুলে পড়াশোনা?
অবশ্যই নস্টালজিয়া মানে আমি শুধু দেখছি বিল্ডিংটা ঘুরে ফিরে, কিছু জায়গা হয়তো চেঞ্জ হয়ে গেছে। আমরা উনিশশো আশি সালে মাধ্যমিক থেকে পাস করেছিলাম, তখন থেকে কিছুটা আলাদা হয়েছে, কিন্তু যেটা হয়েছে, যে চেঞ্জটা হয়েছে সেটা ভালো হয়েছে, ফর বেটার হয়েছে। এটা হওয়ার দরকার ছিল যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে। রামলাল একাডেমি এখন অনেক আপডেটেড হয়েছে,
কর্মব্যস্ততার মাঝেও যদি মাঝে মাঝে এরকম বছরে একবার প্রাক্তনীরা একসাথে হয়, কেমন লাগবে না?
খুব ভালো লাগবে। এবং এটা আমি প্রত্যেক বছর যোগাযোগ রাখি প্রাক্তন সমিতির, প্রত্যেক বছর যে কোনো অনুষ্ঠান হয় চেষ্টা করি সেগুলোতে হোল হার্টেডলি পার্টিসিপেট করার জন্য।
আপনার নাম বলবেন আর আগামী ছাত্রদের জন্য আপনার বার্তা, স্কুলের জন্য আপনার বার্তা আগামী দিনের ছাত্রদের জন্য।
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ ভট্টাচার্য, রামলাল একাডেমি নাইনটিন এইটটি মাধ্যমিকের ব্যাচ। আর বার্তা যেটা, এই রামলাল একাডেমি আগামী দিনে আরো এগিয়ে চলবে। আমার মতন এরকম শয়ে শয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এখানে আসবে। রামলাল একাডেমি এগিয়ে চলবে। আমরা গর্বের সাথে যেন বলতে পারি আমরা রামলাল একাডেমির প্রাক্তন।
ধন্যবাদ। চাকদহের রামলাল একাডেমির প্রাক্তন ছাত্র আজকের দিনে দাঁড়িয়ে বিজয়ের আড্ডাতে এসেছে, কেমন লাগছে?
এক কথায় উত্তর দিলাম, অসাধারণ।
একটা নস্টালজিয়া আসছে কি? কোনো রকম নস্টালজিয়া আসছে না?
অবশ্যই আছে। এতদিনের বাদে অনেক পুরনো মানুষদের সাথে মেশা, শুধু আমার ক্লাসে না, আমি যখন ক্লাস এইটে পড়ি, যারা নাইনে পড়ে, তারাও আমাদের সাথে ছিল। অনেকের সাথে আজকে দেখা হওয়া, এটা একটা নস্টালজিক ফিলিং, স্বাভাবিক কথা, এটা বলার অপেক্ষা রাখে।
ধন্যবাদ।
সত্তর থেকে পঁচাত্তর যারা রামলাল একাডেমির থেকে তাদের অর্থাৎ হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা গ্রহণ করে তারা বেরিয়েছেন। তো আমার দৃঢ় ধারণা, সত্তর থেকে পঁচাত্তর যারা যারা পাশ করে বেরিয়েছেন কেউই অযোগ্য নন এবং তারা রাস্তায় পড়ে নেই, প্রত্যেকেই প্রতিষ্ঠিত জীবনে। যে যেরকম পারফর্ম করেছেন, রেজাল্ট করেছেন সেইভাবেই তিনি। এবং আমরা গর্বিত এই জন্য যে এমন একটা স্কুলে আমরা পড়াশোনা করেছি, শতাব্দী প্রাচীন স্কুল, যে স্কুলের ছাত্র পৃথিবীর খুব কম দেশ আছে যেখানে নেই, অর্থাৎ প্রতিষ্ঠিত হয়েছেন বলে তো তিনি বিদেশে আছেন, চাকরি করছেন, না হলে পাকাপাকিভাবে চলে গেছেন। আবার অনেকে আমরা এদেশেও আছি, আমরা স্থানীয় জায়গাতে আছি, যেমন আমি চাকদাতেই আছি, চাকদাকে ভালোবাসি, চাকদা গর্বিত চাকদার জন্য। হ্যাঁ, বিদেশে যাওয়ার হয়তো সুযোগ আমি পাইনি। তো এখানে যারা গুণীজন রয়েছেন, যারা ছাত্র ছিলেন, প্রত্যেকেই কোনো না কোনো তার যোগ্যতা রয়েছে। একজন গান করলেন, কেউ তো সঙ্গীতে আছেন, কেউ অন্যান্য বিষয়ে আছেন, খেলাধুলার সঙ্গে আছেন। তা আমি যেটা পারফর্ম করবো এখানে আমার সেই ইনফ্রাস্ট্রাকচার নেই। আমার একটা কথাই মনে পড়ে, যেহেতু স্কুলে পড়তাম, অনেক স্মৃতি জড়িত, স্মৃতির রোমন্থন করি। রামলাল একাডেমি যখন প্রধান শিক্ষক ছিলেন বীরেন ব্যানার্জি, আমি তখন ক্লাস টেনে পড়ি, টেন থেকে ইলেভেনে উঠেছি। স্কুলের বোধহয় পঁচাত্তরতম বর্ষ এরকম হবে। এখানে প্রাক্তন স্কুলের হেডমাস্টার মশাই আমাদের বিপুল দাও রয়েছেন, বিপুল সরকার, তিনি আরও ভালো বলতে পারবেন। তা আমি তখন বডি বিল্ডিংয়ে নদিয়া চ্যাম্পিয়ন হয়ে রাজ্য চ্যাম্পিয়নের জায়গায় চলে গিয়েছি। স্কুলে তো কোনো জিম নেই, কোনো ব্যায়ামাগার ছিল না। আমাকে হেডমাস্টার মশাই বলেছিলেন যে তুই এই পঁচাত্তরতম বর্ষে যে প্রোগ্রাম রামলাল একাডেমি তালতলা মাঠে, এখানে তুই ডেমনস্ট্রেশন দিবি, তোর বডি শো করবি। তা আমি হেড স্যারকে বলেছিলাম যে স্যার আমি তো একা, তাহলে আমি স্কুলে আর কয়েকজন যারা আমার ক্লাবে প্র্যাকটিস করে যোগ ব্যায়াম ট্যায়াম এইসব নিয়ে আমি কি যদি বডি বিল্ডিং পাই, বলে হ্যাঁ করবি।
তো অন্যান্য যাদেরকে শিল্পীরা এসছেন তাদেরকে চা, বিস্কুট, সিঙ্গাড়া, রসগোল্লা এইসব দিচ্ছেন, আমাকে ওইসব দিলেন না। উনি বললেন, তোমার খাওয়া এখানে নয়, তুমি তোমার ছেলেদেরকে নিয়ে বাইরে গিয়ে খাও, কি খাবে, কলা, আপেল টাপেল, ডিম যা খাবে। তখনকার সময় আমাকে উনি হাতে তিনশো টাকা দিয়েছিলেন, এটা আজকের কথা নয়। তা এই সব স্মৃতি এখনও আছে। তো হেডমাস্টার মশাইয়ের আশীর্বাদ পেয়েছিলাম বলে আমি দু হাজার চব্বিশ সালে দিল্লিতে এবং তারপরে আবার এক মাস পরে হরিয়ানাতে মাস্টার্স গ্রুপে দুটো কম্পিটিশনে আমি ওয়েট লিফটিংয়ে লড়েছি। দিল্লিতে আমি গোল্ড মেডেল পেয়েছি, চ্যাম্পিয়ন হয়েছি, এবং হরিয়ানাতে আমি ওয়ার্ল্ড সিলেকশন পেয়েছি। কিন্তু এখন পর্যন্ত আমি ওয়ার্ল্ডে যেতে পারছি না, তার কারণ মস্কো এবং ইউক্রেনের যে যুদ্ধ, মস্কোতে আমাদের কম্পিটিশনটা হওয়ার কথা, তা সে রাশিয়াটা এখনও ছাড়ছেনও না, আবার শুনছি স্পেনে হতে পারে। যাই হোক, যেখানেই হোক, আমি আন্তর্জাতিক পর্যায়ে কম্পিটিশনে যাওয়ার একটা সিলেকশন পেয়েছি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার প্রতিনিধিত্ব করবার জন্য। তাই এইসব বিষয় আছে জীবনে, এগুলো ওই হেডমাস্টার মশাইয়ের আশীর্বাদ এবং তার সেই অনুপ্রেরণা আমাকে হয়তো এই জায়গায় নিয়ে এসেছে। তারপরে আমি চাকদা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, এটাও আমার একটা নিজের গর্বের ব্যাপার। চেষ্টা করি মানুষকে যতটা পরিষেবা দেওয়ার। তাই এইভাবেই রামলালের প্রত্যেকটি ছাত্র তারা একটা না একটা জায়গায় এইভাবে তারা আছেন এবং প্রতিষ্ঠিত এবং মানব কল্যাণে তারা কাজে লাগছেন। স্কুলের একশো সাত আট বছর বোধহয় হলো, স্কুল দুশো বছরে পৌঁছে পৌঁছে যাক। প্রজন্মের পর প্রজন্ম রামলাল একাডেমির ছাত্ররা তারা ভারতবর্ষ, বাংলা এবং বিশ্বের বুকে ছড়িয়ে পড়ুক এবং তারা জীবনে প্রতিষ্ঠিত এবং এবং মানব কল্যাণে কাজে লাগুক, এই আশা নিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার, সকলকে অভিনন্দন জানাই।
আপনি একটি প্রতিষ্ঠা শিক্ষা প্রতিষ্ঠান চাকদহ পূর্বাঞ্চল বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা। চাকদহ রামলাল একাডেমিতে আজকে মানে সত্তর দশক না পঞ্চাশ দশকের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে যে বিজয়ার আড্ডা, এটা দেখছেন, কেমন লাগছে আপনার?
সাক্ষাৎকার দিচ্ছে।
ভালো লাগছে, আমার তো যথেষ্ট ভালো লাগছে। এটা দেখতেই পারি ভালো লাগে, বেশ অভিনব ব্যাপার মনে হচ্ছে যে যারা অনেকদিন আগে স্কুল থেকে চলে গেছে, এখন তাদের ডেকে এনে আবার তাদেরকে একটা সম্মান জানানো হচ্ছে। তারা তাদের সেই সময়কার স্কুলের কিরকম পরিস্থিতি ছিল তাদের অভিজ্ঞতার কথা তারা বলছে, খুব ভালো লাগছে।
এরকম আপনি যখন যে কোনো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন, তা সেটাকে আপনি তো কোনো স্কুল থেকে পড়াশোনা করেছেন, সেখানে যখন এরকম যদি আপনাদের পুরনো বন্ধু বান্ধবীদের মানে পুনর্মিলনের কোনো ব্যবস্থা হয়, কেমন লাগবে?
সেরকম হলে অবশ্যই ভালো লাগবে। আমি চুঁচুড়ার বাড়িতে বাঘের মন্দির থেকে পাশ করেছি, সেখানে এখনো পর্যন্ত এরকম কোনো নাম আমি পাইনি, তবে যদি পাই অবশ্যই যাবো।
আপনার ভালো লাগছে তো? কোনো এই রামলাল স্কুলের এই প্রাক্তনীদের কোনো বার্তা আছে আপনার?
বর্তমানে যেরকমভাবে আপনারা অনুষ্ঠানগুলো নানান রকম সারা বছর ধরে অনুষ্ঠান করেন, সেরকমভাবে করে থাকেন। আর চাকদায় তো রামলালের নাম সবাই জানে, শুধু চাকদা কেন, সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদের ছাত্ররা ছড়িয়ে রয়েছে। তো তাদেরকে শুভকামনা জানাই, আরও এগিয়ে যাক বার্তায়।
মানে এরকম আপনার স্কুলে হলে আপনার ভালো লাগবে না?
অবশ্যই ভালো লাগবে, এটা একটা অন্যরকম ব্যাপার, হলে নিশ্চয়ই ভালো লাগবে।
ধন্যবাদ। আমরা কথা বললাম চাকদহ পূর্বাচল বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, আপনার নামটা বলুন।
আমার নাম রাখি মুখার্জি।
ধন্যবাদ। আমরা এখন কথা বলবো চাকদহ রামলাল একাডেমি প্রাক্তনী সমিতির সম্পাদক অশোক দত্তের সাথে। আজকে আপনারা একটা অভিনব অনুষ্ঠান করলেন, পঞ্চাশের দশক মানে পঞ্চাশ বছর তার ঊর্ধ্বে প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দিলেন বিজয়ার আড্ডার মাধ্যমে। এই ভাবনা আপনারা মানে কি, কেন এই ধরনের ভাবনা ভাবলেন?
প্রথমত আমাদের প্রাক্তন সমিতিতে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে পঁচাত্তর সাল এ যারা আমাদের স্কুল ত্যাগ করেছেন তাদের পঞ্চাশ বছর পূর্তি হল। এই পঞ্চাশ বছরকে আমরা স্মরণে রাখতে চাই। এই পঞ্চাশ বছর এবং তার মধ্যে যারা বিদ্যালয় ত্যাগ করেছেন তাদেরকে আমরা সম্মানিত করলাম, সম্বর্ধিত করলাম। এর মাধ্যমে আমরা পুরনোদের সাথে নতুনদের একটা মেলবন্ধন করার চেষ্টা করলাম। নতুন এবং পুরনোর মেলবন্ধনের চেষ্টা করেছি। সফল হয়তো পুরোপুরি হয়নি, কিন্তু কিছুটা সফলতা আমরা পেয়েছি আশা করি। পুরনো যারা প্রাক্তনী এসেছিলেন তারা অনেকেই এখানে এসে তাদের পুরনো বন্ধুদের খুঁজে পেয়েছেন ঘুরে। এটাই আমাদের প্রাপ্তি। আমরা চাই যে পুরনো প্রাক্তনী যারা আছেন তারা একটু আনন্দে থাকুক, তারা একটু ভালো থাকুক, তাদের বন্ধুদের সাথে তাদের যোগাযোগ তৈরি হোক, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই কারণে আমরা তাদেরকে সম্বর্ধিত করলাম। এছাড়া আমরা বিশ্বাসী যে পুরনো প্রাক্তনী যারা আছেন রামলাল একাডেমি প্রত্যেকে অনেকেই একদম সুপ্রতিষ্ঠিত। পুরনো প্রাক্তনীরা যদি রামলাল একাডেমি সম্পর্কে কিছু ভাবেন তাহলে রামলাল একাডেমির পাশে দাঁড়ালে রামলাল একাডেমি শ্রীবৃদ্ধি দ্রুত ঘটবে, আরও ঘটবে। যেমন দুজন প্রাক্তনী ইতিমধ্যে রামলাল একাডেমিকে কিছু অর্থ প্রদান করেছে, সেই অর্থের মাধ্যমে রামলাল একাডেমি যারা দুস্থ ছাত্র, দুস্থ মেধাবী ছাত্র, তাদেরকে স্কলারশিপ দেওয়া হয়। এই যে কাজগুলো যদি রামলাল একাডেমি প্রাক্তনী সমিতি যদি মেলবন্ধনের চেষ্টা না করতো তাহলে এটা আমরা পেতাম না। এবং ভবিষ্যতে আমরা আশা করি এই ধরনের প্রাক্তনীদের দ্বারা রামলাল একাডেমি আরও সমৃদ্ধ হবে। আমাদের উদ্দেশ্য এটাই যে রামলাল একাডেমির বর্তমান ছাত্ররা যাতে আরও বেশি সাফল্য অর্জন করতে পারে, তারা কৃতিত্বের সাথে যাতে রামলাল একাডেমি ত্যাগ করে রাজ্য স্তরে যারা তাদের সম্মানিত হয় এবং সারা পৃথিবীব্যাপী রামলাল একাডেমির ছাত্ররা ছড়িয়ে পড়ে, এটাই আমাদের প্রাপ্য।
এখানে একটা প্রশ্ন আছে, এই আজকে প্রাক্তনী সমিতির পক্ষ থেকে বিজয় আড্ডা করলেন, সব প্রাক্তনীদের কি যারা ছিল প্রাক্তনী সমিতিতে তারা সকলেই কি আপনাদেরকে সমানভাবে সহযোগিতা করেছে?
না, এটা কোনো জায়গায় সম্ভব না, সকলে সমানভাবে সহযোগিতা করবে এই আশাও আমরা করি না, কিন্তু যারা করেন তাদের মাধ্যম দিয়ে আমরা প্রাক্তনী সমিতিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এটাই আমাদের বিশ্বাস। এবং যারা এখানে আছেন তারা প্রচণ্ড ডেডিকেটেড, প্রাক্তনী সমিতিকে তারা সমৃদ্ধ করবেন, প্রাক্তনী সমিতিকে শক্তিশালী করবেন, সাথে স্কুলের যাতে উন্নয়ন ঘটে, রামলাল একাডেমির নাম যাতে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে সেই প্রচেষ্টা তারা করবে।
আমরা এখন কথা বলবো সহ সম্পাদক অধ্যাপক ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়। আপনি দক্ষতার সাথে সকলকে নিয়ে সুন্দরভাবে পরিচালনা করছিলেন এখানে সিনিয়র, জুনিয়র, ব্যাচমেট সকলকে নিয়ে। এই যে আজকে বিজয় আড্ডা করলেন, আগামী দিনের ভাবনা কি আছে নতুন কিছু?
আমি তার আগে আমার বন্ধু প্রতুল যে প্রশ্নটা করেছিল আমাদের সম্পাদককে, যে কেন আমরা এই ধরনের একটা অভিনব উদ্যোগ নিলাম, আমি আমাদের একজন বিখ্যাত কবি শঙ্খ ঘোষ তার কটা লাইন বললে পরে আমাদের এই প্রোগ্রামের যে উদ্দেশ্য আমি মনে হয় পরিষ্কার করতে পারবো। আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি, আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই যে লাস্ট যে লাইন, আমরা আরও বেঁধে বেঁধে থাকার যে আমাদের যে প্রয়াস, আমরা বলেছি, আমরা যখন আমরা সবাইকে আমন্ত্রণ করতে পাঠিয়েছি, দুটো দশক, দুটো শতকের আটটা দশক, উনিশশো পঞ্চাশ সাল থেকে দু হাজার পঁচিশ, আটটা দশকের প্রাক্তনী। আজকে যেমন বিপুল স্যার আমাদের মধ্যে ছিলেন উনিশশো আটান্ন সালের ব্যাচ, দু হাজার পঁচিশ সালে যে ছাত্রটা পাশ করে যাচ্ছে তারাও আজকে এই অনুষ্ঠানে ছিল। এই আটটা দশককে আমরা চেষ্টা করেছি বেঁধে বেঁধে রাখবার, এটাই আমাদের চেষ্টা। এবং এর মধ্যেই তোমার যে পরবর্তী যে প্রশ্নে যে উত্তর লুকিয়ে আছে, আমরা এটাই চেষ্টা করব। আমাদের সামনে আমাদের বার্ষিক সাধারণ সভা আছে, আমাদের সম্পাদক সেটা জানাবে পরবর্তী সময়ে আমরা চাইব এই বৃহত্তর যে আমাদের প্রাক্তনী পরিবার, সেই পরিবারকে আমরা এক সূত্রে যাতে আমরা বাঁধতে পারি এই প্রাক্তনী সমিতির মধ্য দিয়ে। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের ইচ্ছা। আমরা আশা করি যেভাবে আমরা এগোচ্ছি, হয়তো আমরা আজকের এই অনুষ্ঠানে এটা সম্ভবই না সবাইকে আনা। আমরা চেয়েছি প্রাক্তনী শুধু আসবে না, প্রাক্তনীর পরিবারও আসবে, কিন্তু এই প্রয়াস আমাদের জারি থাকবে এবং আমরা ওই শঙ্খ ঘোষের লাইন দিয়ে আমি শেষ করব, আমরা বেঁধে বেঁধে থাকবার আমরা চেষ্টা করব।
আমরা কথা বলবো বর্তমান প্রধান শিক্ষক রামলাল একাডেমি ডক্টর রিপন পালের সাথে। রিপন ডক্টর রিপন পালকে আমার যেটা প্রশ্ন, আজকে বিজয়ের আড্ডা হলো রামলালি প্রাক্তনী সমিতির, আপনিও রামলাল একাডেমির প্রাক্তন ছাত্র, আপনিও রামলাল একাডেমির প্রাক্তনী সমিতির সাথে যুক্ত। আমার যেটা প্রশ্ন এই বিষয়ে, রামলাল একাডেমিতে সুদীর্ঘ ঐতিহাসিক নাম আছে, প্রচুর ভালো ভালো ছাত্র দিকপাল হয়েছে সেখানে। আপনার দায়িত্বে এখন রামলাল একাডেমি চলছে, এই ধারা কি বজায় থাকবে?
হ্যাঁ, রামলাল একাডেমির যে ঐতিহ্য সেটা অবশ্যই বজায় থাকবে এই আশা রাখি। কেননা রামলাল একাডেমির ঐতিহ্য এবং পরম্পরা যেভাবে এগিয়ে চলেছে, তাতে আমি একজন রিলে রেসের লাঠি ধরে এগিয়ে যাওয়ার মতো, আমি লাঠিটা নিয়েছি, এগিয়ে নিয়ে যাচ্ছি। এই হাঁটতে হাঁটতে আবার আমার যখন শেষ হয়ে যাবে এই কর্মদিবস অফিসিয়াল, সেখানে রিলে রেসের লাঠিটা আরেকজনের হাতে তুলে দেবে। কিন্তু সেই রিলে রেসের লাঠি যে বহন করে নিয়ে যাচ্ছে, তাকে নিয়ে যাওয়ার সঙ্গে তার পাশে তাকে উৎসাহিত করার জন্য যে মানুষগুলো হাততালি দেয় খেলার মাঠে, তাকে উৎসাহিত দেওয়ার জন্য যারা অনুপ্রাণিত করে, তাই হচ্ছে প্রাক্তনী সমিতি। এই প্রাক্তনী সমিতি যেইভাবে স্কুলের সঙ্গে জড়িয়ে আছে, তার সঙ্গে বর্তমান শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং বর্তমান যে ছাত্রছাত্রী বৃন্দ এবং তাদের যে অভিভাবক অভিভাবিকা আছে এবং তাদের যে উৎসাহ অনুপ্রেরণা এবং রামলাল একাডেমির যে ঐতিহ্য পরম্পরা, এইভাবে এগিয়ে যাবে। প্রাক্তনী সমিতি যেভাবে তাদের বিভিন্নভাবে বিদ্যালয়ের পাশে এসে দাঁড়াচ্ছে, এটি সত্যিই অভিনব। এবং আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী সমিতি আছে, এইটি আমাদের গর্ব। এবং এইটি আগামী দিনে আমরা যেটা আমাদের আমার বন্ধু ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়, অধ্যাপক ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায় বললেন, আমাদের প্রাক্তনী সমিতির সম্পাদক আমাদের অশোক দত্ত বললেন যে আমরা একসঙ্গে সম্মিলিতভাবে এই যে বিজয়ার আড্ডা যে অনুষ্ঠান করলাম, তার মধ্য দিয়ে আমরা এই বার্তা দিলাম, আয় আমরা সব একসঙ্গে দলবদ্ধভাবে থাকি।
আমরা মানুষের পাশে, মানুষের সাথে এবং বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে একসঙ্গে হয়ে আমরা বিদ্যালয়ের যে সার্বিক উন্নয়নের পাশে আমরা যেমন থাকছি এবং বিদ্যালয়ের ঐতিহ্য পরম্পরাকে রক্ষা করার জন্য আমরা সহযোগিতা করি।
ধন্যবাদ। আমি কথা বলবো আরেকজন সিনিয়র প্রাক্তনী এবং বিশিষ্ট কবি তপন দত্তের সাথে। আপনার কাছে আজকে বিজয়ের আড্ডা থেকে আগামী দিনের অনুষ্ঠান বা আগামী দিনের ছাত্রছাত্রীদের জন্য নতুন কিছু বার্তা যদি থাকে।
যারা আজকে উপস্থিত হয়েছিলেন তারা একটি সুন্দর বার্তা আমাদের দিয়ে গেলেন এবং আমাদের কাছ থেকে একটি বার্তা নিয়ে গেলেন। তারা পৌঁছে দেবে সর্বত্র যে একটি সুন্দর পরিবেশ পরিমণ্ডলে আমরা ছিলাম এবং চাকদার বিভিন্ন রকমের সময়ের ছাত্রদের উপস্থিত হয়েছে। আমি আগেও বলেছি, বিভিন্ন রকম ভালো ভালো শিক্ষিত ছেলে মেয়ে, বিজ্ঞানী যেমন আছে, আমাদের ভালো ভালো স্পোর্টসম্যান আছে, নার্সিং আছে, গায়ক গায়িকারা আছে, সারা বিশ্বময় আমাদের এই প্রাক্তনীরা ছড়িয়ে আছে। সেই জন্য আমরা গর্ববোধ করি রামলাল একাডেমির ছাত্র হিসেবে। সুতরাং আমাদের প্রাক্তনীদের পক্ষ থেকে আমাদের একটাই আবেদন, প্রত্যেককে আমন্ত্রণ করা, আপনারা এগিয়ে আসুন, আগামী প্রজন্ম, আগামী প্রজন্মে আমাদের আরো সুন্দর করে গড়ে তুলুন। আসুন আমরা সকলে বেঁধে বেঁধে থাকি, স্কুলে সুখে দুঃখে আমরা একত্রিত হব। সবসময় আপনাদের কাছে একটি বার্তা, যে আপনি যা পেয়েছেন তার থেকে অনেক কিছু দিতে পারেন রামলালকে। এটা আমার ব্যক্তিগত অভিমত থেকে জানালাম যে আমি রামলালের জন্য যতটুকু পারি আন্তরিকতার সাথে সেটুকুই করি। সুতরাং রামলাল একাডেমিকে মাথায় নিয়ে আমরা প্রাক্তনীরা এগিয়ে চলেছি এবং সার্থক করছি প্রতি বছরই দেখছি ক্রমশ আমরা ক্রমশ আমরা সুন্দর হয়ে উঠছি এবং আমাদের সংগঠনের সদস্য সংখ্যা বাড়ছে। আমাদের সংগঠনের দিকে সকলের নজর আছে, কারণ এই নজরটুকুনো প্রয়োজন, সেই জন্য আমরা সুন্দর থাকতে বাধ্য থাকছি এবং আমরা আগামী প্রজন্মের কাছে আরো সুন্দর বার্তা নিয়ে আসতে প্রস্তুত আছি। নমস্কার।
আমি কথা বলবো সদ্য প্রাক্তন শিক্ষক রামলাল একাডেমি, প্রাক্তন ছাত্র রামলাল একাডেমি বিজন দাস সাথে। আজকে দক্ষতার সাথে প্রথম দিকে অনুষ্ঠানের সঞ্চালনা করলেন, আগামী দিনে যদি কোনো ভাবনা থেকে থাকে?
আজকের যে বিজয়ের আড্ডা আমরা করলাম, এর মধ্যে একটু অভিনবত্ব আছে, কারণ এই প্রথম আমরা প্রদীপ পরিচালন পরিচালনার পাশাপাশি দুটো চারা গাছকে জলসেচন করে একটা তাৎপর্যপূর্ণ বিষয় আমরা যেটা দেখাতে পারলাম, সেটা হচ্ছে যে যে বিদ্যালয়, সেই বিদ্যালয়কে বিশেষ করে রামলাল একাডেমির মতো এরকম একটা প্রাচীনতম ঐতিহ্য সম্পন্ন বিদ্যালয় এবং যেটা আগামী দিনে এগিয়ে চলেছে এবং তার আধুনিকতা ও বর্তমান যে শিক্ষক, বর্তমান প্রধান শিক্ষক তাকে যে আধুনিক যুগে উত্তীর্ণ করেছে, এই বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আমার সঙ্গে যাবে পাচ্ছি না।
কারণ
যদি টাইমার এসে যায় তখন দিয়ে দেবো।
এটা এই এইটা আমরা এই যে তাৎপর্যপূর্ণভাবে দুটো চারা গাছকে জলসিঞ্চন করে আমরা বোঝাতে পারলাম।
মানে একটা পজিটিভ বার্তা দিলেন।
আশা করি একটা পজিটিভ বার্তা যে আমরা আগামী দিনে আরও বেশি পুষ্ট করব এবং সে ব্যাপারে অ্যালামনি অ্যাসোসিয়েশন যেটা রামলাল একাডেমির পাশে সবসময় থাকবে, একইভাবে জলসিঞ্চনের মাধ্যমে যুক্ত থাকবে এবং অত্যন্ত সাফল্যমণ্ডিত হয়েছে। এই কারণেই আমরা বলছি যে যে সমস্ত প্রাক্তনীকে আমরা করিয়েছি তারা অত্যন্ত উৎসাহিত হয়েছে, উৎসাহিত হয়ে অংশগ্রহণ করেছে। ঠিক আছে, আগামী দিনে এইভাবেই আমাদের চলতে হবে, এইভাবেই আমরা এগিয়ে যাবো, এই আশা রেখে এই এই হচ্ছে আমার বার্তা যে আমরা এগিয়ে যাবো আরও বেশি।
সব শেষে কথা বলবো ঠাকুরদা, রামলালের আরেকজন প্রাক্তন, কেমন লাগলো আজকের অনুষ্ঠানে?
আমি আজকে এখানে একটু হেরিটেজ আর সেই প্রাক্তনী সমিতি আজ থেকে দু বছর ধরেই এগিয়ে চলেছে। যারা আমরা প্রাক্তনীরা আছি, যারা রিটায়ারমেন্ট তারা আসতে পারেনি। প্রাক্তনী সমিতিকে আস্তে আস্তে কালে ঘরে বৃদ্ধি করে আমরা যাতে স্কুলের স্বার্থে, স্কুলের জন্য, স্কুলের উন্নয়নের জন্য প্রাক্তনীরা একজোট হয়ে এগিয়ে আসতে পারি, করতে পারি, এই আশা রেখেই।
সংবাদ করলেও আমিও একজন এই রামলাল একাডেমির প্রাক্তন ছাত্র। এখানে আমার ব্যাচমেটও আছেন এই গুণজ্যোতি। শুধু তো সংবাদ, সব রকম সংবাদ আমরা করি, কিন্তু রামলাল একাডেমি যেখানে, সেখানে আত্মার মধ্যে একটা অন্য আত্মা চলে আসে। মানে বাবা মা তারপরেই যেন আমাদের রামলাল একাডেমি। তা সেই কারণে আমার চ্যানেলের বা আমার মাধ্যমের দর্শক যারা দেখছেন, আমি এই অভিনব সংবাদ কেন তুলে ধরছি, একটা ইতিহাস আছে রামলাল একাডেমির, যেমন সগৌরব ইতিহাস আছে, সেরকম রামলাল একাডেমি যে প্রাক্তনী সমিতি বা প্রাক্তনী মিলন পুরোনো পুরোনো চাকদা বা নদিয়া যারা প্রথম হয়, রামলাল একাডেমি দেখায় পথ যে প্রাক্তনী সমিতি, তাই তো? এবং এই রামলাল একাডেমিকে সেইবার যখন আমরা প্রচুর প্রাক্তন ছাত্ররা এই মানে ভরে গেছিলাম এখানে বিভিন্ন ব্যাচে বিভিন্ন বছরে, এমন অনেক আজকেও যেমন দেখা গেল অনেক তাদের তো কোনোদিন আমরা চিন্তা ভাবনা জানতাম না, আজকে পরিচয় হয়ে গেল। রামলাল একাডেমি আমাদের সেন্টার পয়েন্ট, আত্মা। আর সেইখানে দাঁড়িয়ে রামলাল একাডেমিকে দেখার পরেও অন্যান্য বিদ্যালয়গুলো তারা ভাবতে শুরু করলো যে তারাও প্রাক্তনী সমিতি করবে। আমি একটা বিষয় উদাহরণ তুলে ধরি, কিছুদিন আগে, গত একটা বছর আগে একটা পশ্চিমবঙ্গে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়, যেটা উল্লেখ না করলেই নয়, আরজি করের ঘটনা। সেই সময় বিভিন্ন ক্ষেত্রে প্রচুর মানুষ জাস্টিসের দাবিতে পথে নেমেছিল। রামলাল একাডেমির প্রাক্তনীরাও সেদিন পথে নেমেছিল এবং গোটা চাকদার সুদীর্ঘ প্রচুর প্রাক্তন ছাত্রছাত্রী তারা যুক্ত হয়েছিলেন, সুবিশাল মিছিল করেছিলেন জাস্টিস ফর আরজিকর বলে। পরবর্তীকালে রামলাল একাডেমির নেতৃত্বে চাকদার অন্যান্য স্কুলগুলো সমস্ত স্কুলের সম্মিলিতভাবে জাস্টিস ফর আরজিকর নিয়ে পথে নেমেছিল। তাই এটাই বলছি, রামলাল একাডেমি সব দিক থেকে মানবিক চিন্তার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। রামলাল একাডেমি সেই সুশিক্ষা নিয়েই যুগের পর যুগ প্রচুর ছাত্রছাত্রী যেমন গোটা বিশ্বজুড়ে ছড়িয়ে আছে, তারাও সামাজিক ক্ষেত্রেও তারা সামাজিক ক্ষেত্রেও তারা যথেষ্ট দাগ রেখে চলেছে। তাই আজকের যে বিজয়ের আড্ডা যেটা হলো, সেটাও একটা অভিনব বিষয়, তাই তুলে ধরলাম। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে, অক্ষয় প্রতুল অকপট, A P Akopot.
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
দারুণ দারুণ অনুষ্ঠান।
ভালো থাকবেন। চাকদা রামলাল একাডেমি প্রাক্তনী সমিতির পক্ষ থেকে এই আশা করছি। আসলে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার কথা আমাদের মাননীয় সভাপতি শ্রী বিপুল রঞ্জন সরকার মহাশয়, কিন্তু তিনি অসুস্থ, আপনারা সকলেই জানেন। কাজেই তার জায়গায় আমাকেই এই সমাপ্তি ঘোষণা করতে হচ্ছে। আজকে আমরা, আপনারা সকলে প্রত্যক্ষ করেছেন যে আমরা পঁচাত্তর সাল এবং তার আগের যে সমস্ত প্রাক্তনী ছিল তাদেরকে আমরা সম্মাননা জ্ঞাপন করেছি। আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করেছি। মাঝে কিছু আবৃত্তি, কিছু গান আমরা শুনেছি এবং এই সম্মাননা জ্ঞাপনের পরেই আমরা একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের সাক্ষী হয়ে রইলাম। বাসুদেব, রতন, আমাদের দীপঙ্কর, অর্পিতা, এদের গান আমাদেরকে মুগ্ধ করেছে। এর আগেও যারা গেয়েছে তারাও আমাদেরকে মুগ্ধ করেছে। আপনাদের সকলকে অনুরোধ, আপনারা প্রাক্তনী সমিতির সঙ্গে থাকুন, যাতে আমরা রামলাল একাডেমির ঐতিহ্যকে তুলে ধরতে পারি। রামলাল একাডেমি আপনারা সকলেই জানেন প্রায় দ্বিশত বছর প্রাচীন একটি বিদ্যামন্দির। চারিদিকে এত প্রাইভেট ইংরাজি মাধ্যমের স্কুল থাকা সত্ত্বেও রামলাল একাডেমি স্বমহিমায় তার গরিমা রক্ষা করে চলেছে। রামলাল একাডেমির ছাত্ররা আপনারা সকলেই জানেন সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে। আমরা গর্বিত এবং রামলাল একাডেমির যাতে আরও শ্রীবৃদ্ধি হয় উত্তর উত্তর এবং রামলাল একাডেমির ছাত্ররা যাতে আরও বেশি সাফল্য লাভ করে, আমরা সেই আশা প্রাক্তনী সমিতির পক্ষ থেকে করি। রামলাল একাডেমির সাফল্যই আমাদের একমাত্র কাম্য। এই কটি কথা বলে আজকের অনুষ্ঠানের আমি সমাপ্তি ঘোষণা করছি।
ছিল যে আমরা একটি সুন্দর বিকেল থেকে রাত, এখন যেভাবে এটাকে ধরা যায়, আমরা সকলে মন দিয়ে শুনলাম, একটি প্রোগ্রাম হলো ভালো, এটি বিশেষ।
শাড়ির সম্ভার অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে। এই অংশের সৌজন্যে কাকলি জুয়েলার্স, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, থানার মোড়, চাকদহ, নদিয়া।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara.